জানলে অবাক হবেন, আমাদের tripura রাজ্যে অবস্থিত বিলোনিয়াতে স্বয়ং পরম দয়াময় শ্রী শ্রী রাম ঠাকুর নিজের জীবনের অনেকটা সময় এখানে কাটিয়েছিলেন। অনেকে হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না। শ্রী শ্রী রাম ঠাকুর tripura তে এসে বিলোনিয়া মালাকার বাড়িতে থাকতেন। সেখানে আজও রয়েছে ঠাকুরের ব্যবহৃত সব বাসন, পুজো সিংহাসন, বিছানা। ঠাকুর যেই পুকুরে স্নান করতেন আজও রয়েছে সেই জলজ্যান্ত পুকুর। আমরা ত্রিপুরাবাসী কতটা ভাগ্যবান যে আমাদের রাজ্যে স্বয়ং শ্রী শ্রী রাম ঠাকুর চরণধুলি পড়েছে। তাহলে চলুন আজকে সেই পুণ্যস্থানকে আপনাদের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরব। নমস্কার, কেমন আছেন সবাই? Explore with S&K একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ অক্ষয় তৃতীয়া। আজকের এই শুভ দিনে শ্রী রাম ঠাকুরের আবির্ভাব ও তিরোধান। বিলোনিয়া ramthakur smriti mandir-এ হচ্ছে বাৎসরিক উৎসব। হিন্দুদের খুব একটি প্রসিদ্ধ জায়গা। দেশ বিদেশ, রাজ্য এবং বহির্রাজ্য থেকে প্রচুর সংখ্যক ভক্তরা এখানে আসেন এই উৎসবের দিনে। সেখানে নিয়ে যাচ্ছি, পুরো দৃশ্যটা আজকে ক্যামেরাবন্দি করব। এবং স্মৃতি মন্দিরে পাশে যে মালাকার বাড়ি, সেখানে এক সময় রাম ঠাকুর স্বয়ং নিজে আসতেন। সেই বাড়িটা এবং ইতিহাস সম্পূর্ণ কিছু আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করব। সবাই সঙ্গে থাকুন। যাচ্ছি এখন স্মৃতি মন্দিরের উদ্দেশ্যে। আগরতলা থেকে belonia smriti mandir 95 kilometre দূরে অবস্থিত এই শ্রী শ্রী ramthakur smriti mandir খুব বিখ্যাত, কারণ রাম ঠাকুর এখানে প্রায় 22 বছর ছিলেন ওইখানে। এখানে ঠাকুরের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র সংগ্রহ করা রয়েছে। আমরা প্রতি বছরের মতো এই বছরও অক্ষয় তৃতীয়ার দিনে আমরা যাচ্ছি। যারা গত বছরের ভিডিওটা দেখেননি, স্ক্রিনে উপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নিন কেন বিখ্যাত, কি আছে ওইখানে, আপনারা সমস্ত কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। নাগেরজলা থেকে ডিরেক্ট বিলোনিয়ার বাস পেয়ে যাবেন, আবার আপনারা ট্রেনও যেতে পারেন। প্রায় কাছাকাছি এসে পৌঁছে গেলাম। আমার লেফট সাইডে রয়েছে বিকেআই, আর সোজা সামনে রয়েছে Mohorighat checkpost, Indo Bangla land port. আমরা চলে এসেছি sri ramthakur smriti mandir নিবাসের সামনে।
এই হচ্ছে Belonia Ramthakur স্মৃতি মন্দিরের শ্রীরাম নিবাস। এর ডান পাশে রয়েছে বিলোনিয়ার উপজাতি ছাত্রনিবাস এবং বাঁদিকে তাকালেই আপনারা 100 মিটার দূরত্বে দেখতে পাবেন বিলোনিয়ার যে ইন্ডিয়া এবং বাংলাদেশের ল্যান্ড পোর্ট রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। তার পাশাপাশি আপনাদের চেনার উপায় হলো এর সাথে রয়েছে বিকে ইনস্টিটিউশন, তার সাথে রয়েছে গার্লস স্কুল এবং বিকে স্টেডিয়াম। আমরা এন্ট্রান্স করার আগে আপনাদেরকে পুরো এরিয়াটা একবার দেখিয়ে দিচ্ছি। সামনেই রয়েছে বিকে ভলিবল কোর্ট। এই হলো মেইন গেট। আপনারা যেটা দেখছেন যে শ্রী শ্রী Ramthakur Smriti Mandir শ্রীরাম নিবাস, Belonia, south Tripura. Main gate দিয়ে যাচ্ছি। পাশে দেখতে পাচ্ছেন দোকানপাট বসে গেছে। এই উৎসবে এখানে ভক্তদের মিলন মেলা হয়। পাশে মহন্ত মহারাজের নিবাস এবং অনেকগুলো ঘর দেখতে পাচ্ছেন যেখানে যাত্রী নিবাস। রাজ্য, বহিরাজ্য এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে অনেক পুণ্যার্থীরা আসে, এই ঘরগুলোতে থাকেন। আর পাশে যে টিনের ছাউনি রয়েছে সেখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। আপনাদেরকে দেখাবো পরে, আগে ঠাকুরকে দর্শন করে আসি। আমাদের আজকে আসতে অনেক লেট করে ফেলেছি, এখন প্রায় বাজে দুপুর 3:30, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে, এত একটা ভিড় না। সবাই দুপুরবেলা 12টার দিকে প্রচণ্ড ভিড় হয়। বাঁদিকের যে মাঠটা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত গাড়ি পার্কিং করা হয়। এখানে বাঁদিকে আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হলো যাত্রী নিবাস। যারা দূর দূরান্ত থেকে আসেন বা আসবেন আপনারা থাকতে পারবেন। চলুন পুরো দৃশ্যটা দেখাই আপনাদেরকে। প্রতি বছর অক্ষয় তৃতীয়াতে স্মৃতি মন্দিরে উৎসব পালিত হয়। সারা দিন ধরে চলে এই উৎসব। কথিত আছে এখানে নাকি শ্রী রাম ঠাকুর স্বয়ং এসেছিলেন এবং থেকেছিলেন প্রায় 22 বছর। দেশ বিদেশ থেকে হাজারো ভক্ত এই উৎসবে অংশগ্রহণ নেন। এখানে ঢুকতেই দেখুন লেখা রয়েছে ধৈর্যই ধর্ম। ধৈর্যই যদি না থাকে তাহলে আমাদের জীবনে কোনো মূল্য নেই। ধৈর্য সবার মধ্যে থাকতেই হবে, কারণ ধৈর্যতেই নাকি কৃষ্ণ মিলে, একটা কথা আছে। আর এই যে গুরু কৃপাহি কেবলম, এটা প্রত্যেকটা রাম ঠাকুর মন্দিরে গেলে এই বাণীটা অত্যন্ত পাবেনই। এটা হলো ঠাকুরের মূল মন্দির, যেখানে প্রত্যেক দিন তিন বেলা পুজো করা হয় প্রতিনিয়ত। সত্যি এখানে আসলে মনটা অনেক হালকা হয়ে যায়। জানি না কি রয়েছে এই মন্দিরের মধ্যে, সত্যি মনে হয় অনেক সময় ঠাকুর স্বয়ং এখানে বিরাজ করছেন, ঠাকুর আমাদের দেখছেন।
আপনাদের সব কিছু দেখাবো আজকে, যেখানে ঠাকুর এসে থাকতেন, ঘরটা এবং ঠাকুরের ব্যবহৃত জিনিসগুলো আপনাদের দেখাবো। আমরা এখন যাচ্ছি সেই বাড়িটিতে যেখানে ঠাকুর স্বয়ং থাকতেন। যে ঘরটিতে থাকতেন আজও সেই ঘরটি রয়েছে, চলুন দেখাবো। এখানে রয়েছে শ্রী শ্রী রামচন্দ্র দেবের স্মৃতি সংগ্রহালয়। যে বাড়িটিতে ফণীন্দ্র কুমার মালাকার উনি দান করেছেন। ঠাকুর বিলোনিয়ার মালাকার বাড়ির এই ঘরেই থাকতেন। ঠাকুরের ব্যবহৃত জিনিস এখনও সংগৃহীত রয়েছে। ঠাকুরের ব্যবহৃত সামগ্রী, ঠাকুরের যেই ঘরে থাকতেন সেই ঘরটাকেও আপনাদেরকে দেখাচ্ছি। এই উৎসব উপলক্ষে কিন্তু সমস্ত ভক্তদের জন্য খিচুড়ি মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছরই ওনারা মহাপ্রসাদের ব্যবস্থা করেন। এই দাতব্য চিকিৎসালয়ের মধ্যেই কিন্তু প্রসাদ বিতরণের ব্যবস্থা করে থাকেন। এই চিকিৎসালয়টি স্মৃতি মন্দিরের আন্ডারেই চালানো হয়। বিনামূল্যে এখানে চিকিৎসা করা হয়। এখান থেকে যাতায়াতের ব্যবস্থাও খুব ভালো, অটো, টমটম সব কিছু পাওয়া যায়। এখান থেকে আপনারা স্টেশনেও যেতে পারবেন, বাস স্ট্যান্ডেও যেতে পারবেন, খুব ভালো সুবিধা। আমরা এখন রয়েছি পুকুর ঘাটের সামনে, যেখানে অনেক ইতিহাস রয়েছে। ঠাকুর রামচন্দ্র এখানে স্বয়ং শ্রী শ্রী রাম ঠাকুর এই পুকুরটিতে স্নান করতেন। সত্যি এখানে আসলে খুব ভালো লাগে। আমি প্রত্যেকবার এই অক্ষয় তৃতীয়ার দিনে এখানে আসি। এখানে আসলে মনটা খুব হালকা হয়ে যায়। সামনেই রয়েছে আর 300 মিটার দূরেই Belonia ল্যান্ডপোর্ট। এই দেখুন গেট, এই গেটটার ওই পারই বাংলাদেশ। একদম বর্ডারের সাথেই আমাদের স্মৃতি মন্দির।
আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো এটা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুবান্ধব, ফ্যামিলি, প্রিয়জনদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। জয় রাম।